নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Divya Jyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওটি কন্যা রাশির জন্য। আজ আমরা আলোচনা করব জুলাই ২০২৫-এর রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান। কন্যা রাশির অধিপতি বুধ এখন একাদশ স্থানে আছে। শনি এখন অবস্থান করছে আপনার সপ্তম স্থানে। সপ্তম স্থানে শনি অশুভ। বৃহস্পতি এখন আপনার দশম স্থানে, এটি বৃহস্পতির শুভ অবস্থান। রাহু ষষ্ঠ এবং কেতু দ্বাদশ স্থানে থাকবে। ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান জ্যোতিষশাস্ত্রে অপেক্ষাকৃত শুভ বলে মানা হয়। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন বিশদে জেনে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। জুলাই মাসে আপনার স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। রাশির অধিপতি বুধ আছে একাদশ ঘরে, যা লাভ ও সুসংবাদ নিয়ে আসবে। তবে কেতু ও মঙ্গলের অবস্থান দ্বাদশ ঘরে, ফলে কিছু মানসিক চাপ, মাইগ্রেন বা ক্লান্তি হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাস অত্যন্ত শুভ। বুধের পূর্ণ দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, যা একাগ্রতা এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি করবে। যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের জন্য এটি সফলতার মাস। প্রেমিক প্রেমিকাদের জন্যে এই মাসটি মোটামুটি ভালো থাকবে। শুক্র নবম স্থানে অবস্থান করায় রোমান্টিক অনুভূতি বৃদ্ধি পাবে। জুলাইতে ভাগ্যস্থানে এবং নিজের রাশিতে শুক্র অবস্থান করবে, ফলে এই মাসকে সৌভাগ্যবান করে তুলতে পারে। শুভ কাজ, উচ্চশিক্ষা, ভ্রমণ সবকিছুতেই ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে কিছুটা চাপ অনুভব হতে পারে। শনির সপ্তম ঘরে অবস্থান স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়াতে পারে। যাদের বিয়ের কথা চলছিল তাদের বিবাহের সম্বন্ধ ফাইনালাইজ করার জন্যে এই সময়টি অনুকূল। ক্যারিয়ারের ক্ষেত্রে দশম ঘরে বৃহস্পতি এবং রবির অবস্থান এক অসাধারণ যোগ তৈরি করছে। এর ফলে কাজের জায়গায় সেলফ কনফিডেন্স এবং লিডারশিপ মনোভাব দেখা যাবে। এছাড়াও জুলাই মাসে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পেতে পারেন। যে সমস্ত ভাই বোনেরা নতুন চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। দশম ঘরে সপ্তম স্থানের অধিপতি হিসেবে বৃহস্পতি অবস্থান করছে। এটি কন্যা রাশির মেয়েদের জন্যে কাজের জায়গায় জীবনসঙ্গী খুঁজে পাওয়ার প্রবল ইঙ্গিত দিচ্ছে।
ব্যবসায়ীদের জন্য সময় মোটামুটি যাবে। শনি সপ্তম ঘরে অবস্থান করার ফলে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় এবং চতুর্থ স্থানে পড়ছে। এই সময়ে আপনার অর্থাগম ও সঞ্চয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা আছে, কিন্তু পরিবার ও ধর্মীয় অনুষ্ঠানের জন্য খরচ হতে পারে। ষষ্ঠ ঘরে রাহুর প্রভাব আপনাকে ক্রিয়েটিভ কাজ, কাজে ঝুঁকি নেওয়া, শত্রু দমন করার শক্তি দেবে। কিন্তু রাহু অনেক সময় প্রলোভন বা মোহ তৈরি করতে পারে। তাই অতিরিক্ত লোভ, মাদক বা নেশার প্রতি অধিক আসক্তি, অবৈধ বাসনা ইত্যাদি থেকে নিজেকে একটু সামলে রাখবেন। প্রতিকার হিসাবে প্রতিদিন বুধের মন্ত্র জপ করতে পারেন। বন্ধুরা, এই ছিল কন্যা রাশির জন্য জুলাই মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।